তো নমস্কার সকলকে। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য আপনাদের দেখানো যে নার্সারির মতো অভিজ্ঞতা সম্পন্ন লোক না হয়েও নিজেই আপনি গাছের চারা তৈরি করতে পারবেন খুব সহজে কীভাবে সেটাতেই। এখানে একটা গ্রো ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি 8 ইঞ্চি লম্বা 6 ইঞ্চি চওড়ায় আছে। এর মধ্যে জাস্ট 50% মাটি আর 50% জৈব সার দিয়ে আমি কটা কাগজি লেবু গাছের ডাল প্রতিস্থাপন করেছিলাম আজ থেকে মোটামুটি 8 থেকে 9 মাস আগে। আমার বাগানের যে মাদার গাছ আছে সেই গাছের ডাল আমি কেটে ফেলে দিচ্ছিলাম, যেহেতু আমি চাইছিলাম গাছটাকে একটু ঝাঁকড়া করব, তাই আমি কিছু ডাল কেটে প্রুনিং করে ফেলিনি ডালগুলোকে। আমি 4টে ডাল এই ছোট গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে রেখেছিলাম। খালি আমি ইউজ করেছিলাম রুট হরমোন। আপনারা যে কোনো ব্র্যান্ডের রুট হরমোন ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় লাগিয়েছিলাম, ডালের গোড়ায়, এবং ডালগুলোকে আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কোণ করে কেটে, একটু ব্যাকা তেসরা করে কেটে আমি ওই রুট হরমোন লাগিয়ে মাটিতে বসিয়েছিলাম। তারপরে যথারীতি বর্ষা চলে আসে, একদম বর্ষার শুরুতে আমি এটা করি এবং আস্তে আস্তে দেখতে পাই গাছটা কিন্তু পাতা বেরিয়ে গাছটা বেঁচে যায়। বর্তমানে 8 মাসের বেশি বয়স, প্রায় 8.5 মাস। সেই গাছেই কি সুন্দর লেবু চলে এসছে আপনারা দেখুন। এটা হচ্ছে কাগজি লেবুর ভ্যারাইটি, পাতি লেবু নয়। এটা প্রচুর পরিমাণে লেবু গাছে হয়, ছোট ছোট গাছেই কিন্তু প্রচুর লেবু আপনারা নিতে পারবেন। এই যে নোড এরিয়া দেখছেন, এরকম নোড বুঝে আপনারা কেটে একটু তেসরা করে অ্যাঙ্গেল করে কেটে রুট হরমোন পাউডার দিয়ে জাস্ট মাটিতে বসিয়ে দিন এই বর্ষার এই সময়টাতে, এবং একটা ছাওয়া জায়গায় রেখে দিন যেখানে ডাইরেক্ট সূর্যের আলো না পড়ে, একটু ছাওয়া থাকে বড় গাছের নিচে। আস্তে আস্তে দেখবেন মাসের 1-1.5 মাসের মধ্যেই কিন্তু পাতা ছাড়তে শুরু করবে এবং যথারীতি 3 মাসের মধ্যেই গাছ সম্পূর্ণ দাঁড়িয়ে যাবে। আমি এখনও গাছগুলোকে তুলে আলাদা আলাদা করে প্রতিস্থাপন করিনি। এইবার আমি বসন্তকালে যখন আমি অন্যান্য গাছ প্রতিস্থাপন করব নতুনভাবে, তখন এই 3টে গাছকে 3টে আলাদা আলাদা টবে আমি আলাদাভাবে প্রতিস্থাপন করে দেবো। তো এই ছিল আজকের ভিডিও।